নমস্কার বন্ধুরা, Radha Krishna bhakto ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব বাড়িতে বেলগাছ থাকলে কি হয়, আরও জানবো যে বেলগাছ বাড়িতে থাকলে কি ক্ষয়ক্ষতি হয়, কিংবা বাড়ির মধ্যে বেলগাছ থাকা শুভ না অশুভ, কিংবা বেলগাছ গৃহে থাকলে এই বেলগাছ কোনোভাবে কাটা হয় বা কোনো কারণে বেলগাছটি হয়তো অচ্যুত হয়ে গেছে, বাস্তুর মতে যে এটা খারাপ প্রভাব পড়ে, সেই প্রভাব কিভাবে দূরীভূত করবেন এবং এর প্রতিকারই বা কি, সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। আমি জানি বন্ধুরা, হয়তো আপনাদের অনেকের মনে এই প্রশ্ন জাগ্রত হয়েছে, কেননা আপনাদের অনেকের বাড়িতেই হয়তো বেলগাছ রয়েছে। অনেকে বেলগাছ বাড়িতে থাকা শুভ বলে মনে করেন, আবার অনেকে এটিকে অশুভ বলেও মনে করেন। যাই হোক, আজকের এই ভিডিওতে আমি যে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরব, এতে আশা করি আপনাদের অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন এবং আপনারা এই ভিডিও থেকে সমৃদ্ধ হবেন। তো প্রিয় বন্ধুগণ, ধর্মীয় শাস্ত্র মতে বেলগাছকে শিবের প্রতীক হিসেবে ধরা হয়, কারণ আশুতোষ ও ব্রহ্মময়ী শিবের অত্যন্ত প্রিয় এই বেলগাছ। এই বিল্লপত্রকে আবার অনেকে শ্রীফল বলেও অভিহিত করে থাকেন। সর্বোপরি যিনি একটি বেলপত্র এবং সামান্য গঙ্গা জলে সন্তুষ্ট, এই আশুতোষ শিবের কখনোই সম্পূর্ণ হয় না বিল্লপত্র ছাড়া। এছাড়াও বেলপাতার মধ্যে স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অবস্থান করেন। এই কারণে এটি অত্যন্ত পবিত্র একটি গাছ। দুর্গাপুজোর সময় মা দুর্গার হোমযজ্ঞে গোটে 108টি বেলপাতা অর্পণ করা হয়। এছাড়াও পূজার অঞ্জলিতেও এই বিল্লপত্রের বিশেষ ব্যবহার রয়েছে। একই সঙ্গে এই বেলপাতা ত্রিগুণের অধিকারী, সত, রজ এবং তমগুণ। বেলপত্রের বুটাতে দেখবেন তিনটে পাতা থাকে, প্রত্যেকটি পাতার কিন্তু ভিন্ন ভিন্ন নাম রয়েছে, যেমন ধরুন চন্দ্র, সূর্য এবং সুদর্শন। এবং এই তিনটি পত্র একসঙ্গে মিলিত হয়ে বিল্লপত্র নামে আমাদের কাছে পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে বাড়ির উত্তর পূর্ব দিকে বেলগাছ থাকলে সম্পত্তি অর্থাৎ সম্পদ প্রাপ্তি ঘটে ও নেগেটিভিটি দ্রুত দূর হয়। পূর্ব দিকে বেলগাছ থাকলে ধন সম্পত্তি বৃদ্ধি পায়, শান্তি লাভ হয়। বাড়ির পশ্চিম দিকে বেলগাছ থাকলে বুঝবেন সুসন্তান লাভ হবে। বাড়ির দক্ষিণ দিকে বেলগাছ থাকা মানে যে কোনো ঘটনা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এছাড়াও বেলগাছের যে কাঁটা থাকে এবং এই কাঁটাটিকে বলা হয় বান, তাই কাউকে মারণ, উচাটন, কারণ এই ধরনের বান মেরে তাকে ক্ষতি করা হয় খুব একটা সহজ হয় না। গৃহে বেলগাছ থাকে সবের থেকে রক্ষা পাওয়া যায়। একটা কথা জেনে রাখবেন বন্ধুরা, এই বেলগাছ কখনো সদরমুখে বা দরজার সামনে অর্থাৎ প্রধান দরজায়, মেইন দরজায় লাগানো কখনোই উচিত নয়। সর্বদা চেষ্টা করবেন পিছন দিকে লাগানোর। বাড়ির পিছন অংশে লাগালে সেটি শুভ হবে। চেষ্টা করবেন এটি উত্তর পশ্চিম কোণ করে লাগানোর। গাছ আপনাদের ঘরে থাকুক, তাতে কোনো রকম সমস্যা হয় না। বিল্লপত্র হর্গ হয়ে আপনার ভক্তি ভরে এই বিল্লপত্র দিয়ে যদি আপনি পুষ্পাঞ্জলি দেন তাহলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয় আপনার জীবনে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে বেলগাছ বাড়িতে থাকলে কি হয় এবং কোথায় কোথায় বেলগাছটি রাখা ভালো, তা সত্ত্বেও এই বেলগাছকে গৃহে রাখতে কেন মানা করা হয় বা নিষেধ করা হয়, এই গাছটি গৃহে থাকলে কি কি ক্ষতি হতে পারে, এই বিষয়টা কিন্তু প্রত্যেকের জানা উচিত। বৈদিক শাস্ত্র অনুসারে বিল্লপত্রের তিনটি পত্রকে বলা হয় ত্রিনয়ন, পূজা, জ্ঞান এবং স্রোত। এছাড়াও জ্ঞান, বিবেক এবং মনটাও কিন্তু বলা হয়। ত্রিপত্রকে এই বেলপাতা বিভিন্ন পুজোতে, বিশেষ করে ত্রিশক্তির পুজোতে ব্যবহৃত হয়। বেলপাতা মা লক্ষ্মীর পুজোতে ব্যবহার করা হয় না। আদিশক্তি কিংবা আদিপুরুষের সমস্ত পূজা করা হয়, মহাদেবের যে পূজা হয়, কিন্তু বেলপাতা অবশ্যই প্রয়োজন। এবং বেলগাছের যে ডাল, সেটা সৃষ্টির স্থিতিলয়কে উপস্থাপনা করে এবং বেলফলকে বলা হয় শ্রীফল, যাহা একটি অপরিহার্য উপাদান বা অংশ। শারীরিক সুস্থতার ক্ষেত্রেও বেলগাছের গুরুত্ব অপরিসীম। এই বেলগাছের বেলফলটিকে অমৃত ফল হিসেবেও ধরা হয়, কারণ এই অমৃত ফল আমরা যদি রোজ একটি করে খেতে পারি, এটি আমাদের শরীরে যে কোনো দুরারোগ্য ব্যাধি সারাতে বিশেষভাবে কার্যকরী। যদি আপনি বেলফলের গুঁড়ো দুধ দিয়ে যদি আপনি সেবন করতে পারেন, এটি যদি আপনি প্রত্যেক দিন খেতে পারেন, তাহলে আপনার রক্তস্বল্পতা থেকে মুক্তি পেতে পারেন। ধরুন যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে, অর্থাৎ উচ্চ রক্তচাপ রয়েছে, এরকম রোগী যদি নিয়মিত বেল খায় তাহলে ব্লাড প্রেশার অনেকটাই পরিমাণে কমে যাবে, স্বাভাবিক হয়ে যাবে। এছাড়াও বেলফল ঠান্ডা জলে ভিজিয়ে সকালবেলা পান করলে এই সমস্যা থেকে কিংবা যে কোনো সমস্যা থেকে, যে কোনো পেটের থেকে সহজেই মুক্তি পায়। এই বেলের শরবত কিংবা বেলফল আপনি রোজ খেলে আপনার শরীর সুস্থ রাখবে এবং শরীরকে ঠান্ডাও রাখবে। এই অত্যাধিক গরমে বেলের শরবতের জুড়ি মেলা বার এটি এতটি কার্যকরী এবং শরীরকে সুস্থ রাখতে বিশেষভাবে কাজ করে। ছোট কিংবা বড় সকলেই এই বেলফল খেতে পারেন। পাকা বেল আমাদের শরীরে মেডিসিন হিসেবেও কাজ করে। এই পাকা বেল যদি আপনি রোজ খেতে পারেন তাহলে আপনার পেটের সমস্যা, হজমের সমস্যা, পেটে ব্যথা কিংবা গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্যতা দূর করতে সাহায্য করে। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক যে বাড়িতে বেলগাছ থাকলে কেন ক্ষতি হয় বাড়ির বাস্তুর বিষয়টি সম্পর্কে। দেখুন, আমাদের যেমন জ্যোতিষশাস্ত্র রয়েছে ঠিক তেমন হিন্দু শাস্ত্র রয়েছে, বাস্তুশাস্ত্র রয়েছে এবং সেই সঙ্গে রয়েছে তন্ত্রশাস্ত্র। এই তন্ত্রশাস্ত্র মতে বেলগাছে বিরাজ করে ব্রহ্মদৈত্য, বিরাজ করেন দেবাদিদেব মহাদেব। বাড়িতে থাকা বেলগাছে হয়তো আপনারা দীর্ঘদিন পূজা করছেন, প্রদীপ দেখাচ্ছেন, বছরের পুরনো বেলগাছ আপনাদের গৃহে রয়েছে, সেই গাছ কোনোভাবে কোনো কারণে অনাচার হয়, যথাযথভাবে পূজা না হয়, বেলগাছে গায়ে ঝাড়ু বা ঝাঁটার স্পর্শ থেকে যায়, তাহলে বা বেলগাছের তলায় জুতো চপ্পল বা আবর্জনা ফেলে রাখা হয় বা কেউ যদি এই বেলগাছের নিচে প্রস্রাব করে ফেলে তাহলে সেই বাড়ির চরম বিপদ হবে, অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, বাস্তু দোষও সৃষ্টি হয়। কোনো কারণে আপনারা যদি সেই বেলগাছ অকারণে কেটে ফেলেন কিন্তু পরিবারের মধ্যে অশান্তি দুর্দশা লেগেই থাকবে। কিন্তু বাড়িতে আপনি বেলগাছ লাগিয়েছেন তাহলে তা অত্যন্ত শুদ্ধতার সঙ্গে আপনাকে রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে সেই বেলগাছ কোনো রকম খারাপ কিছু না থাকে, অর্থাৎ জাটা, জুতো, চপ্পল যে কোনো খারাপ কিছু এগুলো আপনাকে সরিয়ে রাখতে হবে এবং বেলগাছটিকে খুব যত্ন সহকারে ভক্তি ভরে পুজো অর্চনা করতে হবে প্রতিদিন। অনেকেই বলে যে বাড়িতে বেলগাছ না রোপণ করাই ভালো।
একটু ভুলচুল হয়ে গেলে বা অচ্যুত হয়ে গেলে বা বাড়ির বাস্তুদোষ ঘটে, যদি আপনার বাড়িতে বেলগাছ রয়েছে এবং আপনার দ্বারা কোনো ভুল হয়ে গেছে, তাহলে অবশ্যই করো জোর করে, অর্থাৎ হাত জোর করে আপনি ক্ষমা চাইবেন এবং নিত্য পুজো পাঠ করবেন সেই বেলগাছটিতে। দেখবেন আপনার পাপ খণ্ডন হবে এবং বেলগাছের আশীর্বাদে আপনার জীবনে শুভ হবে সমস্ত কিছু। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।